বলে স্যার এই লোকটাকে সাজিয়ে আনছে পিন্টু ছিল না, ইসের কি জানি নাম, পুরো নাম নাসির উদ্দিন পিন্টুর বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য ও বারবার বলতেছে আমি মিথ্যা বলতে পারবো না, তাহলে তোরে আটকাবো।
নাসির উদ্দীন পিন্টু।
তো ওরে বারবার ইয়ে হয়ে যায়, এখন ডাক্তার আনতে গেছে ওর ইয়ে, অথচ এই অপরাধটা করেছে কিন্তু তাপস। একজন লোক তারে বলছে, সবাই বলতে না না তোমার কিন্তু এটা বলতে হবে, বলতে হবে। ও বলে আমি এটা বলতে পারবো না। তারপর সে বেহুশ হয়ে যায়। তারপর ওরে আবার পানি দিচ্ছে, এটা কি? ও বলতেছে আমি পারবো না, আমি পারবো না, আমি মিথ্যা কথা বলতে পারবো না। আবার পানি দিচ্ছে। এর মধ্যে এই কাজল এর নামটা নিলে আমার এসে যায় শয়তান। ও তো কাজল, আরে কাজলের ব্যাপার বলে দিক, আরও ঘটনা আছে। আমার সাথে আসছিল একটা ব্যাপার নিয়ে, আমি বের করে দিচ্ছিলাম আমার রুম থেকে, ইয়েতে বিডিআর হসপিটালে থাকে। তো বলে ওই তো এই যে এই আপনি তো, ও আবার আমার একাডেমিক্যালি জুনিয়র, এই তো এই যে হ্যাঁ ভাই আপনি আসছেন, তো একটু রুগীটা দেখতে হবে। তোমার রুগী দেখতে আসছি নাকি? তারপরে আমি ওই ওখানে একজন অফিসার থাকে, ওই যে বিডিআর তরফ থেকে একজন অফিসার, ওরে একটু ডাকলাম, ও কিন্তু নতুন, এটা কি? ও কি বললো জানেন? এটা খুব ইম্পর্ট্যান্ট কিন্তু। বলে স্যার এই লোকটাকে সাজিয়ে আনছে পিন্টু ছিল না, ইসের কি জানি নাম, পুরো নাম নাসির উদ্দীন পিন্টুর বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য ও বারবার বলতেছে আমি মিথ্যা বলতে পারবো না, তাহলে তোরে আটকাবো।
নাসির উদ্দীন পিন্টু।
তো ওরে বারবার ইয়ে হয়ে যায়, এখন ডাক্তার আনতে গেছে ওর ইয়ে, অথচ এই অপরাধটা করেছে কিন্তু তাপস। মাইক থেকে ঘোষণা করে লোকজনকে পালাইতে সাহায্য করছে এই তাপস। তো এই ছিল সাক্ষীর নমুনা। তা আমি বললাম যে এখানে কি সাক্ষী দেবো? যাই হোক আমার টার্ন আসলো, এটা শোনা দরকার আপনাদের।
হুম।
টার্ন আসার পর আমাকে এই যে পাশে যে আমাকে প্রম্পট করবে সরকারি পক্ষের, বলে স্যার স্যার ওইটা বলেন। আমি বলছি যে এই সরে যান আপনি এখান থেকে, আমি প্রম্পট শুনবো না। তা এখন একজন জজ সাহেব যেই হোক, আমার পছন্দ না, আমি বলছি, আমাকে জিজ্ঞেস কি হয়েছিল, তো আমি আমারটা বলা শুরু করবো না যে সেই দিন এই ওই যে যেটা আপনাকে বললাম বলতে চাই না, লোকজন কান ঝালাপালা হয়ে গেছে না, তো বলতে চাই আরে কর্নেল সাহেব এই শুনতে শুনতে এখান থেকে একজন ঢুকলো, ওখান থেকে একজন, কান ঝালাপালা হয়ে গেছে, আর কত, একটু সামনে যান।
হুম হুম।
তো আমাকে ওরা আবার বলে দিচ্ছিল যে কন্টেম্পট অফ কোর্ট, আমি কিছু আসে যায় না। আমি বলছি, আপনারা জজ বানাইছে কে?
I said like this. আর পাশে বলতেছে স্যার কন্টেম্পের কন্টেম্পট গিয়ে এই যে জাজ সাহেব কন্টেম্পট অফ কোর্ট হয়ে গেছে, অ্যারেস্ট করেন। আপনার মতো জজ হওয়ার তো আপনি যোগ্যতাই রাখেন না। আপনি এত বড় একটা হত্যাকাণ্ডের আমি সাক্ষী দিতে আসছি, আর আপনি বলেন যে কান ঝালাপালা হয়ে গেছে আমাদের শুনতে শুনতে। উনি থেমে গেলেন, আচ্ছা ঠিক আছে আপনি বলেন। তো যাই হোক আমি বললাম। এখন ওই যে আসামি পক্ষের উকিলরা উঠলো, কেন আমি যে সাক্ষী দিয়েছি আর ওদের যে কপি দেওয়া হয়েছে, তো ওটা হলো কাহার আকন্দের বানানো।
আচ্ছা, আপনি কত নাম্বার সাক্ষী ছিলেন ওখানে?
আমার তো মনে নাই ভাই, আজকে থেকে 15 বছর আগে
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, জি, কাহার আকন্দ, জি।
কাহার আকন্দের। তো ওরা বলে যে আপনি যে সাক্ষী দিলেন
ওয়াশরুমে যাবেন।
বাবা এই।